বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। আর ফেরার পথ রইল না শেখ হাসিনার, ইউনূসের সরকার এমন সিদ্ধান্ত নিল, চমকে গেল গোটা বাংলাদেশ। পিছনে আসলে কার হাত, অবশেষে বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব গদি বাঁচাতে বাংলাদেশের সেনা প্রধানকে সরিয়ে দিলেন ডক্টর ইউনুস, নিজের লক্ষ্যে বসানো ছক, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব নির্বাচনের বদলে ইউনূস সরকার শুধু সংস্কারের টোপ দিচ্ছেন, ফের আক্রমণ বিএনপির, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব বাংলাদেশে চালু হলো নতুন নোট, সরে গেল শেখ মুজিবের ছবি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আর ফেরার পথ রইল না শেখ হাসিনার, ইউনূসের সরকার এমন সিদ্ধান্ত নিল, চমকে গেল গোটা বাংলাদেশ। পিছনে আসলে কার হাত, অবশেষে বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের আনুষ্ঠানিক অভিযোগ রবিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দাখিল করা হয়েছে। রবিবার ট্রাইব্যুনালের রেজিস্ট্রার কার্যালয়ে তা দাখিল করেন প্রসিকিউশন। ছাত্র জনতার গণ আন্দোলনে গত বছর পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন ঘটে। এরপর চোদ্দই আগস্ট প্রাক্তন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ দাখিল করা হয়। সেই অভিযোগের তদন্ত শুরু হয় গত বছরের চোদ্দই অক্টোবর। ছয় মাস আঠাশ দিনের তদন্ত শেষ করে গত বারোই মে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে তদন্ত রিপোর্ট দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। চিফ প্রসিকিউটরের কাছে দাখিল করা তদন্ত রিপোর্টে আসামিদের বিরুদ্ধে সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি বা ঊর্ধ্বতনের নির্দেশনা দায়সহ মানবতাবিরোধী অপরাধের পাঁচটি অভিযোগ আনা হয়েছে। আগামী চব্বিশে জুন ট্রাইব্যুনালে এই মামলার আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের নির্ধারিত তারিখ থাকলেও আজ রবিবার তা দাখিল করার কথা জানান চিফ প্রসিকিউটর। জুলাই আগস্টের গণ আন্দোলনে ঢাকার চানখারপোল এলাকায় ছয় জনকে গুলি করে হত্যার ঘটনায় প্রাক্তন ডিএমপি ঢাকা মহানগর পুলিশ কমিশনার সহ আট পুলিশ সদস্যদের বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের মামলার আনুষ্ঠানিক অভিযোগ গত পনেরোই মে দাখিলের পর আমলে নেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আগামী তিনে জুন এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। এই মামলা ছাড়াও শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে আরও দুটি মামলা রয়েছে।
যার মধ্যে একটি মামলায় আওয়ামী লীগ শাসনকালে সাড়ে পনেরো বছরের গুম খুনের ঘটনায় তাকে আসামি করা হয়েছে। অন্য মামলাটি করা হয়েছে রাজধানীর মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে হত্যাকাণ্ডের ঘটনায়। গত জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলন নির্মূলে আওয়ামী লীগ সরকার দলীয় ক্যাডার ও সরকারের অনুগত প্রশাসন সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি অংশ গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ সংগঠিত করে বলে একের পর এক অভিযোগ জমা পড়ে। এইসব অপরাধের বিচার হচ্ছে ট্রাইব্যুনালে। গদি বাঁচাতে বাংলাদেশের সেনাপ্রধানকে সরিয়ে দিলেন ডক্টর ইউনুস। নিজের লক্ষ্যে বসানোর ছক বেরিয়ে এল নতুন এক চাঞ্চল্যকর তথ্য। মুখে বলা হচ্ছে যে সবকিছু ঠিকঠাক আছে, তাতে অবশ্য জল্পনা থামেনি, বরং মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এবং বাংলাদেশের সেনার মধ্যে টানাপোড়েন নিয়ে প্রতিনিয়ত বাড়ছে বলে কানাঘুষো চলছে। বিশেষত যখন থেকে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নির্বাচন নিয়ে মুখ খুলেছেন, তখন থেকে জল্পনার মাত্রা বৃদ্ধি পেয়েছে। তারই মধ্যে সোশ্যাল মিডিয়ায় একাধিক পোস্ট ভাইরাল হয়েছে, যাতে দাবি করা হয়েছে যে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেওয়া হয়েছে, আর সেটার নৈপথ্যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের হাত আছে বলে দাবি করেছে সংশ্লিষ্ট মহল। সেই সঙ্গে নয়া সেনাপ্রধান হিসাবে কয়েকটি ভেসে আসছে বলে দাবি করা হয়। যদিও বাংলাদেশের তথ্য অনুসন্ধানী সংস্থা রিউমার স্ক্যানারের তরফে দাবি করা হয়েছে, বাংলাদেশের সেনাপ্রধানের পদ থেকে জেনারেল ওয়াকারকে সরিয়ে দেওয়ার যে দাবি করা হচ্ছে তা সম্পূর্ণরূপে ভুয়ো। আর তাছাড়া ওরকম একাধিক সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পরে গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে যোগ দিয়েছেন জেনারেল ওয়াকারুজ্জামান, আর বাংলাদেশের সেনাপ্রধানের পদাধিকার হিসাবেই সেই অনুষ্ঠানে যোগ দেন। নির্বাচনের বদলে ইউনূস সরকার শুধু সংস্কারের টোপ দিচ্ছেন, ফের আক্রমণ বিএনপির। নির্বাচনী তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের ওপর চাপ বাড়ালো বিএনপি। খালেদা জিয়ার দলকে আগামী সোমবার ফের আলোচনার জন্য ডেকেছে প্রধান উপদেষ্টা। তার আগে বিএনপির অভিযোগ, নির্বাচন নিয়ে কোনো কথা না বলে ইউনূস সরকার শুধু সংস্কারের টোপ দিচ্ছেন। শনিবার বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের কটাক্ষ, আনুষ্ঠানিকতা আর আলোচনার কোনো খামতি নেই, কিন্তু কাজের কাজ নিয়ে কোনো খবর নেই। দুই তারিখ দ্বিতীয় পর্বের আলোচনায় আবার শুভ উদ্বোধন হবে। প্রথম পর্যায়ে আলোচনার একবার উদ্বোধন করেছেন, দ্বিতীয় পর্যায়ে আবার উদ্বোধন করবেন। এভাবে আপনারা আমাদের সংস্কারের কুমিরছানা দেখাচ্ছেন। ইউনূসের উদ্দেশ্যে তিনি বলেন, কেন আপনি ডিসেম্বরের পরে নির্বাচন আয়োজন করতে চান তার পক্ষে একটিও যুক্তি নেই। শুধু ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের কথা বলে চলেছেন। ডিসেম্বরের আগে নির্বাচন করতে হবে, এটা বাংলাদেশের মানুষের দাবি, আমাদের দাবি।
গত বুধবার রাজধানী ঢাকায় বিরাট জনসমাবেশ করে ইউনূস সরকারের বিরুদ্ধে চ্যালেঞ্জ ছুড়েছিল বিএনপি। সেই সমাবেশেও সালাউদ্দিন আহমেদ বলেছিলেন, ইউনূস পদত্যাগের নাটক করেছেন। এদিন বিএনপি নেতা বলেন, আপনারা নিজেদের মতো করে যেসব সংস্কার সংবিধানে চান সেই সংস্কারগুলো জাতিকে মেনে নিতে হবে। এই ইগো কেন আপনারা লালন করেন? আপনারা কেন জাতীয় সাংবিধানিক কাউন্সিলকে সর্বোচ্চ ক্ষমতা দিয়ে দেশের বাকি সব অঙ্গকে বেকার করে দিতে চান? কেন সেটা আপনাদের মানতে হবে। তিনি আরও জানান, যারাই ক্ষমতায় আসবে তারাই সংস্কার ও বিচার চালিয়ে নিয়ে যাবে। সংস্কার কখনো শেষ হয় না। বাংলাদেশের নতুন নোট থেকে সরিয়ে দেওয়া হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি। রবিবার থেকেই নতুন নোট বিলি করা শুরু করেছে বাংলাদেশ ব্যাংক। প্রাথমিকভাবে বিশ টাকা, পঞ্চাশ টাকা এবং এক হাজার টাকার নতুন নোট তৈরি করা হয়েছে। সেগুলির কোনোটিতেই মুজিবুরের ছবি নেই। সোমবার থেকে ঢাকার ব্যাংকের শাখাগুলিতে নতুন নকশার নোট পাবেন বাংলাদেশি জনতা। বাংলাদেশি সংবাদ মাধ্যম প্রথম আলোর প্রতিবেদন অনুসারে গত বছরের আগস্টে আওয়ামী সরকারের পতনের পর নতুন করে নোট ছাপানো বন্ধ করে দেয় বাংলাদেশ ব্যাংক। এতদিন সব নোট এবং কয়েনের মুজিবের ছবি থাকার কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়। পাশাপাশি যে নোটগুলি ছাপানো হয়ে গিয়েছিল সেগুলি বাজারে ছাড়া বন্ধ করে দেওয়া হয়। ফলে বাংলাদেশের বাজার ছেঁড়াফাটা এবং পুরনো নোটে ছেড়ে যেতে থাকে। এই অবস্থায় নতুন নকশার নোট বাজারে আনলো বাংলাদেশ ব্যাংক।